খুব স্পিড। এই যে ইয়ে আছে, স্পিডে আসছে।
আমরা এই পুষ্পার তপধ্বনির মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম, আপনারা তপধ্বনির আওয়াজ শুনতে পাচ্ছেন। এরপর আমরা আমাদের পরবর্তী।
সে জাতীয় প্যারেড গ্রাউন্ড প্যারেড প্যারেড স্কোয়ারে এসে পৌঁছেছেন এবং এই আসার মধ্য দিয়েই কিন্তু মূলত যে এখানকার মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হলো এবং তাকে অভ্যর্থনা জানাচ্ছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা, একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এবং বাংলাদেশ নৌবাহিনীর প্রধান তাকে অভ্যর্থনা জানিয়ে তার নির্ধারিত আসনে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ আজকের যে জাতীয় প্যারেড স্কোয়াডের যে আনুষ্ঠানিকতা তার উপস্থিতির মাধ্যমে সেটি আসলে শুরু হলো এবং এর পরপরই যে মনজ্ঞ ফ্লাই পাস থেকে শুরু করে নানান ধরনের যে আয়োজনগুলো সেটি সেই আনুষ্ঠানিকতা মূলত শুরু হবে এবং শুরু দিকেই থাকছে বিভিন্ন, আমরা আমরা জানি যে আপনাদেরকে জানাচ্ছিলাম যে এবারের আয়োজনটিকে বেশ চমকপ্রদ এবং ভিন্ন আঙ্গিকে বলা হচ্ছে, বিশেষ করে এই কারণে যে এবারে চুয়ান্ন জন প্যারাট্রুপার প্রথমবারের মতো চুয়ান্নটি পতাকা হাতে নিয়ে এই জাতীয় প্যারেড স্কোয়ারে অবতরণ করবেন।
Maimuna Khatun, cadet lance corporal Sharmin Akter Labanya এবং সুদৃশ্য ব্যান্ড পরিচালনা করছে ক্যাডেট সার্জেন্ট মোহাম্মদ মারুফ হোসেন জয়।
এবার পতাকাবাহী দল ক্যাডেট মোহাম্মদ রাব্বি ইসলাম, ক্যাডেট মোহাম্মদ আনিস সাদমান এবং ক্যাডেট মোহাম্মদ বায়েজিদের নেতৃত্বে, কমান্ডার আব্দুল্লাহ নেতৃত্বে বিএনসিসি দল প্রধান অতিথিকে সালাম জানিয়ে মার্চ পাস করে এগিয়ে চলছেন সামনে।